আলহামদুলিল্লাহ, একটু একটু করে আমার দোকানের যেই ডেকোরেশন, এটা সম্পূর্ণ করলাম। অনেক দিন সময় লেগে গেছে, কারণ হাতে টাকা পয়সা ছিল না। দোকানটা স্থানান্তর করার পরে কিছুটা লস হয়ে গেছে, কারণ একটা দোকান বা যে কোনো কিছুই যদি আপনি একবার ভাঙেন, ভেঙে আবার আরেক জায়গায় নিয়ে এটাকে করেন, তাহলে দেখা গেছে আপনার একটা লসের সংখ্যা আসবেই। এমনিতেই এটা এত বড় ব্যবসা না, ছোটোখাটো ব্যবসা। তো সবাই দোয়া করবেন, যতদিন আছি দেশে ইনশাল্লাহ যেন দোকানটাকে সুন্দরভাবে চালায় নিতে পারি। আর যদি কখনো দেশ থেকে চলে যাওয়া লাগে, মানে প্রবাসের দিকে আর কি, তাহলে তো অন্য কথা। তো এখন গ্লাস মিস্ত্রি যে কাজটা করতেছে, এটা একটা মানে আমার দোকানের গ্লাসের শোকেস আর কি। তো এটা পুরাতন দোকানে ওইখানেই ছিল, বাট ওইখানে একটা প্রবলেম হওয়ার কারণে কিছু গ্লাস ভেঙে গেছিল। এখন আবার এই দোকানটা যখন স্থানান্তর করছি, তো ভাবলাম এটাকে একটু কাজ করাই নেই। যে মিস্ত্রি কাজ করতেছে, আসলে উনি কিন্তু অনেক দক্ষ একজন মিস্ত্রি। উনি আমার ধরেন একজন ফ্রেন্ডের মতো। তো উনি কিন্তু আসলে এত ছোটোখাটো কাজ করে না। উনি বিশেষ করে আপনার ওই যে বিল্ডিং ঘরের থাই, তারপর জিপসনের কাজ, ওইগুলা উনি করেন। আমি বললাম যে, "ভাই, আমার একটা একটু কাজ করে দিলে ভালো হবে।" তো আসছে, এসে করতেছে। আর ওনার সাথে যে দেখতেছেন ছোট ছোট পোলাপানগুলা, এগুলা কিন্তু সবাই মানে ওনার কাছেই থাকে সব সময়, কাজ শিখে। আমি আসলে 2008 সাল থেকেই, মানে 8 সাল থেকেই আমি এই ব্যবসাটার সাথে জড়িত। ধরেন, সর্বপ্রথম আমি যখন কাজ শিখেছিলাম কম্পিউটার ডিপার্টমেন্ট, এটা হচ্ছে ফটোশপের কাজ আর কি। তো তারপরে আমি ভিডিও এডিটিংয়ের কাজ শিখেছিলাম। এরপরে আমি মাইক্রোসফট ওয়ার্ডের কাজ, তারপরে মাইক্রোসফট এক্সেলের কাজ, তারপরে আমি সর্বশেষ কাজ শিখেছিলাম অনলাইনের কাজ। এই সবগুলো কাজ যখন শিখেছি, শেখার পরে একটা একটা করে তো চিন্তা করলাম যে দেশের মধ্যে একটা ব্যবসা প্রতিষ্ঠান দেখি দাঁড় করাই। তো তখন কিন্তু এত পুঁজি ছিল না, তো একটু একটু করে করতে করতে আজকে এই পর্যন্ত। তো মাঝখান দিয়ে একবার বাইরে গেছিলাম, ওইখানে একটু প্রবলেম হয়েছিল, তো ওইখান থেকে আমি আবার চলে আসছি। চলে আসার পরে দেখা গেছে দেশের মধ্যে কি করব, তো যেহেতু এই কাজটা জানি, সেজন্য আবার এই দোকানটা আবার করে নিছি। যখন এই দোকানটা আমি শুরু করি, তখন কিন্তু আমার কিছুই ছিল না দোকানে। ধরেন শুধু একটা কম্পিউটার নিয়েছিলাম আর একটা প্রিন্টার আর একটা ডিএসএলআর ক্যামেরা আর দুইটা টেবিল বানাইছি, জাস্ট একটা চেয়ার, এগুলা নিয়ে বসছিলাম। আমার পরিচিত আর কি একটি ব্যাংক থেকে কিছু টাকা লোন নিয়ে একটু একটু করে দোকানের কমপ্লিট করলাম ডেকোরেশন। তো ডেকোরেশন কমপ্লিট করার পরে কিছু কিছু মালামাল উঠাইলাম, আস্তে আস্তে করে সব কিছু করতে করতে দোকানটাকে কমপ্লিট করলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো সকলের কাছে অনুরোধ, পেজটা ফলো দিয়েন।